পাহাড় ধসে ক্ষতিগ্রস্তদের ত্রাণ সহায়তা দিতে যাওয়ার পথে রাঙ্গুনিয়ায় হামলার শিকার হয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের গাড়িবহর এতে ফখরুল সহ পাঁচ নেতা আহত হয়েছেন বলে জানিয়েছে দলটি ঘটনার নিন্দা জানিয়ে মির্জা ফখরুল বলেন এই ঘটনা গণতন্ত্রের ওপর হামলা প্রতিবাদে কাল সারাদেশে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি সকালে রাঙামাটি থেকে যাওয়ার জন্য বন্দরনগরী থেকে বের হয়েছিল মির্জা ফখরুলের গাড়ি বহর কাপ্তাই হয়ে রাঙামাটি যাওয়ার পথে পৌনে এগারোটার দিকে রাঙ্গুনিয়ার ইছাখালিতে পৌঁছালে বহরটির উপর হামলা চালায় দুর্বৃত্তরা বিএনপি নেতাদের অভিযোগ লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে বিশ থেকে ত্রিশ জন হামলাকারী গাড়ি ভাঙচুর করে ইট পাটকেল ও ভাঙা কাছের আঘাতে আহত হন মির্জা ফখরুল আমির খসরু মাহমুদ চৌধুরী সহ অন্তত পাঁচজন হঠাৎ করে আমরা দেখলাম যে প্রায় ত্রিশ জন যুবক লাঠি সোটা অকিস্তিক রামদা এবং বড় বড় পাথর নিয়ে আমাদের গাড়ির সামনের যে উইন্ড স্ক্রিন সেই স্ক্রিনটি বিরাট একটা পাথর দিয়ে ভেঙে ফেললো এই হামলা গণতন্ত্রের ওপর আঘাত বলে মন্তব্য করেন বিএনপি নেতারা ঘটনার জন্য ক্ষমতাসীন দলের দিকে ইঙ্গিত করেন তারা আমরা যেটা রাজনৈতিকভাবে দেখতে পাচ্ছি এবং সেখানে বলা হয়েছে তারা জয় স্লোগান দিয়েছে সেখানে যে আক্রমণ গণতন্ত্রের উপরে আক্রমণ এই আক্রমণ মানুষের যে সুস্থ চিন্তা মুক্ত বুদ্ধির যে মানুষ যারা রয়েছেন তাদের প্রতি আক্রমণ এটা একটা ভয়াবহ ঘটনা রাজনৈতিক কর্মকাণ্ড তো করতে দেওয়া হচ্ছে না এখন দেখা যাচ্ছে আপনি দুর্গতদের পাশেও দাঁড়াতে পারবেন আপনি এখন ত্রাণও দিতে পারবেন দেশ আজকে সেই পর্যায়ে এসেছে হামলার পর কর্মসূচি বাতিল করে চট্টগ্রামে ফিরলেও আরেকটি দল ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ বিতরণে যাবে বলে জানান বিএনপি নেতারা স্বামী মাশিলা যমুনা নিউজ চট্টগ্রাম